মায়ানমারে পাচারকালে বিপুল পরিমাণ সিমেন্ট ও ময়দাসহ সাত পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। সোমবার আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যায় কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত ছয়ই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল এগারোটায় কোস্ট গার্ড স্টেশন উড়িরচর কর্তৃক চট্টগ্রামের সন্দ্বীপ থানাধীন উড়িরচর সংলগ্ন সমুদ্র এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় আভিযানিক দল একটি সন্দেহজনক ফিশিং বোটকে থামার সংকেত প্রদান করলে বোটটি সংকেত অমান্য করে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। অতঃপর আভিযানিক দল বোটটিকে ধাওয়া করে আটক করতে সক্ষম হয়। বোটটি তল্লাশি চালিয়ে অবৈধভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে মায়ানমারে পাচারের উদ্দেশ্যে বহনকৃত প্রায় তিন লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা মূল্যের দুইশো পঁচিশ বস্তা সিমেন্ট ও নব্বই বস্তা ময়দাসহ সাতজন পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত বোট, আলামত ও আটককৃত পাচারকারীদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, চোরাচালান রোধে কোস্ট গার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।